আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এক হাজার বছরের শিশু বাচ্চা আজাজিলকে ফেরেশতারা আল্লাহ তাআলার আদেশে তাদের সাথে নিয়ে চলাফেরা শুরু করেন। প্রথমে আজাজিল দুনিয়াতে ফেরেশতাদের সাথে চলাফেরা শুরু করে, পরবর্তীতে পর্যায়ক্রমে ফেরেশতাদের আল্লাহ তাআলার কাছে আবদারের কারণে আল্লাহ তাআলা তাকে আসমানে নেওয়ার অনুমতি দেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ, পঞ্চম, এরকম কোন এক সময় আল্লাহ এরকম কোন এক সময় ফেরেশতাদের সহযোগী অথবা আজাজিলের মধ্যে এমন তার শিশুসুলভ যে আচরণগুলো ছিল সেগুলো যাওয়ার পর তার যে বংশগত যে তার যে উদ্দেশ্য, তার যে চলাফেরা, সেগুলো প্রকাশ পেতে শুরু করে। আর সে ফেরেশতাদেরকে তার নিয়মের ভিতর, অর্থাৎ সে ফেরেশতাদেরকে তার আদেশের ভিতর নিয়ে আসতে সক্ষম হয়। এভাবে ফেরেশতারা তাকে মান্য করতে অথবা তার হ্যাঁ এবাদত দেখে ফেরেশতারা নিজেদেরকে ছোট মনে করতে শুরু করেন। এর ধারাবাহিকতায় কোনো এক সময় অনেক দিন পর একটা পবিত্র কাষ্ঠতে মাকামে মাহমুদ বা এই জাতীয় কোনো জায়গা অথবা ষষ্ঠ আসমান ইবলিস অথবা আজাজিল সে একটি কাষ্ঠখণ্ডের মধ্যে লেখা পায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি। এই লেখা দেখার পর সাথে সাথে সে সেজদায় যায়, আর এক সেজদাতেই সে এক হাজার বছর অতিবাহিত করে। এরপর সে আল্লাহ তাআলার কাছে আরজ করে, হে আল্লাহ, এমন আপনার কোন মাখলুক যে যাকে বিতাড়িত করা হবে? তখন আল্লাহ তাআলার কাছ থেকে জানানো হয় যেটা সেটা সময় আসলেই জানানো হবে। তারপর যখন আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির জন্য ইচ্ছা করলেন এবং সকল ফেরেশতাদেরকে, যেহেতু তখন আজাজিল ফেরেশতাদের সাথেই চলাফেরা করত, তাই তাকেও আল্লাহ তাআলা তার বৈঠকে নিলেন এবং ঘোষণা করলেন যে আমি মানুষ সৃষ্টি করব। তখন থেকেই সে আল্লাহর অবাধ্যতা শুরু করে, আর আল্লাহ তাআলা তাকে তার অবাধ্যতার কারণে তাকে আসমান থেকে দুনিয়াতে প্রেরণ করেন, দুনিয়াতে পাঠিয়ে দেন। অনেকের ধারণা যে শিশুকালে যখন এক হাজার বছরের ইবলিসকে আসমানে নিয়ে যাওয়া হয় তখন, অথবা ফেরেশতাদের সাথে চলাফেরার অনুমতি দেওয়া হয়, ওই দিনের পর থেকে যেদিন তাকে বিতার আসমান থেকে বিতাড়িত করা হয় সেদিন পর্যন্ত ছিল পঁচিশ লক্ষ বছর। অর্থাৎ শিশু ইবলিসের এক হাজার বছরের আগে ফেরেশতারা জমিনে কখন আসছিল, কতদিন ছিল তার ধারণা পাওয়া না গেল। ইবলিস যখন থেকে ফেরেশতাদের সাথে চলাফেরা শুরু করে আর ফেরেশতাদের সাথে উঠা বসা শুরু করে, তখন থেকে সে পঁচিশ হাজার পঁচিশ লক্ষ বছর ফেরেশতাদের সাথে সে আল্লাহ তাআলার ইবাদত করেছিল। আর পঁচিশ লক্ষ বছরের পর সে আল্লাহ তাআলার কাছে বিতাড়িত হয়ে শয়তান হিসাবে সে আত্মপ্রকাশ করে।